আমি ছিলাম না, আমাকেই তো দিছিল।
না, 20টা দেশি, আমার মোটামুটি 20টা না দেশি থাকে।
এই বছর 2025-এ 81তম ইসের সব অনুষ্ঠিত হবে আগামী 18 তারিখ, 18ই ফেব্রুয়ারি। আমরা সেই উদ্দেশ্যে এখানকার যে আয়োজকরা যে ব্যবস্থা করছেন সেটাই পরিদর্শন করার জন্য আজকে আসা এবং ওদের কাছ থেকে শোনা যে এখন অনুষ্ঠানটা কতদূর কী হলো, সবগুলি দেখভাল করার জন্যই আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। আমরা আলোচনা করছি, আলোচনার মাঝেই 40টার মতন সিসিটিভি এখানে বসানোর একটা ব্যবস্থা হয়েছে, যাতে নিরাপত্তার দিকটা খতিয়ে দেখা যায়, যাতে করা যায়।